নমস্কার বন্ধুরা, শুভরাত্রি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো বন্ধুরা, অনেক দিন পর আজকে আবার blog বানাচ্ছি। শুভরাত্রি এর জন্যই বললাম। এখন কটা বাজে জানো? এখন বাজে দশটা এক, রাত দশটা একে আমি blog চালু করলাম। তো যাই হোক, আজকের blog বলতে আজকে shopping আজকে shopping করতে গিয়েছিলাম, বাড়ি চলে যাব, তোমরা তো সবাই জানো, এর আগে ভিডিও ছেড়েছি। তো যাই হোক, shopping করতে গিয়েছিলাম, তো shopping প্রচুর জিনিস shopping করেছি, বাড়ি যাব দেখে আমাদের জন্য করেছি, বাড়ির প্রায় অনেকজনের জন্যই করেছি, ছোট ছোট, বেশি বড় মানে বেশি বড় কিছু কিনিনি সবার জন্য। তো যাই হোক, তোমরা দেখলে বুঝতে পারবে কি কি shopping করেছি। আর আজকে এই যে ব্যাগ ট্যাগ যে দেখছো, এই দেখেছো কত কিছু, এই যে ওইদিকে ওই দেখো সব প্যাকিং হবে। আর প্রচুর জিনিস shopping করেছি, এই যে এখানে রয়েছে এই ব্যাগ ভর্তি। আজকে এই যে এক্ষুনি আসলাম, কেবলই আসলাম শপিং মল থেকে। সব দেখাচ্ছি তোমাদের একটা একটা করে কি কি আনা হয়েছে। যে তোমাদের এই যে বরমশাই সব ঢাললো। আর ওইদিকে আগে শপিং মল থেকে এসে ভাত বসিয়ে নিলাম, ভাত বসিয়ে দিয়ে যে এদিকে এখন গুছিয়ে নেবো, আমি আর বরমশাই মিলে গুছিয়ে নেবো, ওদিকে ভাত হয়ে যাবে, তারপরে খেয়ে নেবো। খিদাও পেয়ে গিয়েছে গো শপিং মলে গিয়ে এত কিছু বাজার করতে করতে। তো চলো তোমাদের এক এক করে দেখাই এবার কি কি নিয়েছি। সবার প্রথমে তোমাদের খাবারের থেকে দেখাই। হ্যাঁ, খাবারের মধ্যে নেওয়া হয়েছে এই যে বাবু এক্ষুনি এসে খুললো, ও খাবে, কেক খাবে, কেক খাবে। এই যে কেক গুলো নেওয়া হয়েছে। হুম, বাবু সরো, তুমি একটু এদিকে যাও।
এটা আমার কেক।
হ্যাঁ, এটা তোমার কেক, তুমি এখানে যাও বাবা, একটু দেখাইনি তারপরে আসবা। আর এই যে কেকটা দেখাই, আর এই যে বাবু এই যে পেছনে দেখেছো, এই যে ছোট্ট কিউট ব্যাগটা বাচ্চাদের, এই ব্যাগটা তোমাদের দাদা ভাই আমাকে কিনে দিয়েছে, আমাদের আমার বরমশাই। ওর বলে এটা খুব পছন্দ, ও এটা বারবার বলছে তুমি নাও তুমি নাও, ভালো লাগছে তোমাকে দেখতে এটা নিলে। তো যাই হোক, দাও, এটা নেওয়া হয়েছে, তুমি পড়বা না,
দেখাই না।
দেখাইছি না, এই যে এই যে এই যে এই যে ভালো করে দেখো। আর আছে খাওয়ার জিনিসগুলো আগে দেখাবো বললাম না, এই যে এগুলো তো প্রচুর, এইগুলো অনেকগুলো নেওয়া হয়েছে, প্রায় নাই নাই করে ন দশটার মতো হবে। এগুলো সবার জন্য নিয়েছি। এগুলো হচ্ছে শনপাপড়ির প্যাকেট, বাড়ির সবার জন্য নিয়েছি। বাড়ির সবার জন্য বলতে আমার ননদ, আমার বাবার বাড়ি, তারপর আমার ভাই রয়েছে, আমার ছোট কাকি রয়েছে, সবার জন্য নিয়েছি। আমার দিদা বাড়ি সবার জন্য নিয়েছি এগুলো। সবার বাড়িতে বাড়িতে যখন যাবো এগুলো দেবো, একটা করে হোক দুটো করে হোক, এগুলো যাবে মিষ্টি প্যাকেটের সঙ্গে। তো যাই হোক, দিল্লির খাবার কিছু না নিয়ে গেলে হয় বলো তো। আহ এগুলো গেল। আর নিয়েছি এই দেখো আমার জন্য এই ক্লিপগুলো নিয়েছি, দেখা যাচ্ছে ভালো মতো বোঝা যাচ্ছে কিনা আমি বুঝতে পারছি না, দাঁড়াও ভালো করে দেখা। এই যে এই যে এই যে আমার জন্য এই ক্লিপগুলো নিয়েছি, সাইড ক্লিপ, ভালো লাগে, ভালো লাগলো ওর জন্য নিলাম। আর খাবারের মধ্যে এইগুলোই, খাওয়ার আর কিছু নেওয়া হয়নি, ব্যাস এই দুটোই নেওয়া হয়েছে। আর নিয়েছি এই সাবানগুলো দাও তো, সাবানগুলো কই? এই যে সাবানগুলো নিয়েছি, পিঙ্ক কালারের দুটো আর হোয়াইট কালারের দুটো। কি সাবান এগুলো?
হ্যাঁ নাও, হিসাব করো।
রোজ বিউটির হচ্ছে সোপ, এগুলো রোজ বিউটির সোপ নিয়েছি দু চারটে, বাড়িতে নিয়ে যাবো।
হ্যাঁ নাও।
<laughs> বিল দিচ্ছে আমাকে, এটা তো বিল হয়েছে, বিল প্রচুর টাকা হয়েছে, বিল আর বললাম না তোমাদের কত হয়েছে। তো যাই হোক, আর এই যে আমার জন্য এই বডি লোশনটা নিলাম, ভেজলিং এর কোকোর বডি লোশন। আর নেওয়া হয়েছে কোলগেট, বড় একটা কোলগেট নেওয়া হয়েছে, একটা না দুটো রয়েছে ওদের মধ্যে,
তিনটা,
ও তিনটে, না না হ্যাঁ
একটা তিন।
লাগে না না বাবা, বাবা লাগে না।
এই যে এরকম বড় বড় দুটা আর একটা ছোট্ট রয়েছে। এগুলো হচ্ছে কোলগেট না, এগুলো পেপসোডেন্ট। তোমাদের দাদাভাই পেপসোডেন্ট নেবে বললো, তো ঠিক আছে। আর না হয়েছে এই যে দেখি, এই যে এই সেটগুলো দুটা নেওয়া হয়েছে। ওই যে এর আগের বার গিয়েছিলাম আমার ভাই আর দাদার বিয়েতে, ওই ভাই আর দাদার দু ভাইয়েরই ছেলে হয়েছে, তো দু ভাইয়ের দুই ছেলের জন্য এই যেগুলো নেওয়া হয়েছে। ভাগনা হবে না, ভাগনা বলে না ভাই ছেলেদের, হ্যাঁ ভাগনাদের জন্য এই দুটো নিয়েছি।
হুম।
হুম, গরম কিন্তু এগুলো গরম কাপড়, ঠিক আছে। আর বাচ্চাদের তো সফট, একদম সফট দেখে নিয়েছি যেন পরতে পারে, যেন অসুবিধা কোনো না হয়।
ভাই
আর
ভাই ছেলে ভাগনা হবে, ভাবতে
ভাগনাই হবে ভাই ছেলে।
হুম।
আর এই যে আমার জন্য নিয়েছি একটা অ্যালোভেরা, অ্যালোভেরা ক্রিম না, অ্যালোভেরাই, এই যে
তোমার ভাগনা কি করবে? তোমাকে পিসি বলবে যে তোমার ভাগনা কি করবে?
অ্যালোভেরা।
বাঁচতে হলো না।
আর এই যে বাবুর টুপি নিয়েছি দুটো, আমার ছেলের। আর কি নিয়েছি, এটা হচ্ছে আমার বড় ভাই যে রয়েছে, আমার বড় ভাইয়ের ছেলের জন্য এই জামাটা নিয়েছি, এটাও গরম জামা।
হ্যাঁ।
দেখি বাবা, সরো সরো একটু এদিকে। আর এই যে আমার জন্য ওড়না নিয়েছি, ওড়নাটা বোঝা যাচ্ছে, ওড়নাটার মধ্যে কাজ করা রয়েছে, ওড়নাটা ওড়নাটা বোঝা যাচ্ছে না, ওড়নাটা কিন্তু খুব সুন্দর। এখানে খালি এক কালার লাগছে, এই যে এই দেখো, এই দেখো এবার বোঝা যাচ্ছে, এই যে কাজ করা রয়েছে, হালকা কাজ রয়েছে, বেশি চিকমিকা না, খুব সুন্দর লাইট কালারের
এই ব্যাগে কিছু আছে,
না, বলে থাক, নয়তো রাখে দে।
মধ্যে। আমার একটা চুড়িদার রয়েছে তো, তো ওই চুড়িদারের ওড়নাটা আমি খুঁজে পাচ্ছি না, ওর জন্য এই ওড়নাটা ম্যাচিং করে নিয়েছি, হালকা ঘিয়া কালারের। এটা এটা হচ্ছে দাও, এটা হচ্ছে আমার সতীন, আমার নাতনি আছে না আমাদের, আমার তো না আমাদের, ওই আমার সতীনকে যারা যারা চেনো তারা তো বুঝে যাবে।
কাজ করে রাখো।
আমার ছোট্ট সতীনের জন্য এখন একটু বড় হয়ে গিয়েছে, এবারকার বড় দেখে নিলাম। এই যে সোয়েটার আর এই যে প্যান্ট, এটা আমার ছোট্ট সতীনের জন্য, নাতনির জন্য, আমার ননদের মেয়ের মেয়ের জন্য এটা। আর হচ্ছে এই যে তোমার বাবারে, তোমার দাদাভাই লুচিয়েছে, দাঁড়াও দেখাই।
এই যে একবারে দেখাবো তো, এই যে তোমার দাদা ভাইয়ের এই যে দুটো পরার প্যান্ট নিয়েছি, আর তিনটে হচ্ছে ভালো প্যান্ট, এগুলো হচ্ছে বরমশাইয়ের। আর কি নিয়েছি বন্ধুরা, আমার এই এগুলোই ছিল shopping আজকের।
তো বলছি
ও আরো রয়েছে বাজার, দাঁড়াও তোমাদের দেখাই। এইগুলো হচ্ছে এর আগে আরেকদিন বাজারে গিয়েছিলাম, সেদিন আনা হয়েছে, দাঁড়াও এখান থেকে বের করে দেখাই। এই যে এই জুতোগুলো নিয়েছি আমার জন্য। আর আজকে যে জুতোগুলো আনলাম ওগুলো কোথায়, দাঁড়াও, এগুলো সব নতুন, এখানেই রাখি সব এক জায়গাতেই, কেউ আর কিছু মনে করো না। ও এই যে এই যে এগুলো নিয়েছি পরার জন্য, আমার সবসময় পরার জন্য। আর এগুলো হচ্ছে বরমশাইয়ের জন্য। আরো রয়েছে আমার আর এক সেট জুতা, কোথায় গেল আমার ওই জুতাটা, ঢুকাই দিছো মনে হয় না, ওই যে ওইটা প্লাস্টিকের। তো যাই হোক, এই ছিল এখনকার shopping. আর এগুলো কৌটো টোটো রয়েছে, এগুলো যাওয়ার সময় খাবার নিতে লাগবে। আমার আর এক জোড়া জুতা রয়েছে, আমি এখন পাচ্ছি না, তোমাদের দেখাতে পারলাম না, বলতে পারছি না ওটা আছে না পাঠিয়ে দেওয়া হয়েছে। পাঠিয়ে দেওয়া দেওয়া হয়েছে বলতে, দাঁড়াও তোমাদের একটু দেখাই একটা জিনিস। এই দেখো আমাদের ঘরে এইখানে কিন্তু এই যে এইখানে একটা বাক্স ছিল, আর ওই যে ওইখানে কিন্তু একটা গোদরেজ ছিল। তো দেখো গোদরেজটাও নেই আর বাক্সটাও নেই, এগুলো বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়ে, মানে বাড়িতে যায়নি এখনো, পাঠিয়ে দেওয়া হয়েছে, এগুলো চলে যাবে। আর এই যে আর একটা জিনিস দেখাই তোমাদের, এই যেখানে ফ্রিজ ছিল, ফ্রিজটাও নেই, ফ্রিজ বিক্রি করে দেওয়া হয়েছে, কুলার এগুলো সব বিক্রি।
যাই হোক কুলার বিক্রি করে দেওয়া
চলো এখন এইগুলো সমস্ত কিছু প্যাকিং করে নিই দুজন মিলে। তো বন্ধুরা আরো দুটো জিনিস রয়েছে তোমাদের দেখানো হয়নি, তো চলো আগে দেখিয়ে নিই কি রয়েছে আরো দুটো। এই দেখো বন্ধুরা, এই যে এই দুটো কম্বল নেওয়া হয়েছে, কম্বল তো না ব্ল্যাঙ্কেট বলে এগুলোকে। এই যে এটা একটা আর এই যে এটা একটা, এগুলো ডবল ব্ল্যাঙ্কেট, মানে এমনি ডবল বেডেরও আর হচ্ছে ডবল ইয়ে, বুঝলে তো, এই যে ডবল আর কি, এই পাশেও রয়েছে এই পাশেও রয়েছে ডবল। এগুলো এখানে একটা নেওয়া হয়েছে, ওইখানে একটা নেওয়া হয়েছে, এই দুটো নিয়েছি দুজনের জন্য।
তো জন্য
কার জন্য সেটা বাড়ি গেলে দেখতে পারবে যখন দিব। তো যাই হোক তখন তোমাদের অবশ্যই দেখাবো কার কার জন্য নিয়েছি। তো দুজনের জন্য নেওয়া হয়েছে, যার যেটা পছন্দ হবে সে সেটা নিয়ে নেবে। দুটোই সেম টু সেম, খালি ডিজাইন আর কালার আলাদা।
যাই হোক।
তো চলো এখন ঝটপট করে গুছিয়ে নিই সমস্ত জিনিস। তোমার দাদাভাই বসে রয়েছে, এই যে দেখো।
বাড়িতে নিয়ে যাওয়ার জন্য মোটামুটি shopping প্রায় হয়েই গিয়েছে, খালি কিছু কিছু জিনিস বাকি রয়েছে, সেইগুলো তনুর বাবা পরে নিয়ে চলে আসবে। আর এর আগেও আর একদিন বাজারে গিয়েছিলাম, সেই জিনিসগুলো তোমাদের কয়েকটা দেখালাম, আর বেশিরভাগ জিনিসই কিন্তু আমরা ওই বাক্স আর গোদরেজের সঙ্গে পাঠিয়ে দিয়েছি, মানে ভেতরে পাঠিয়ে দিয়েছি। তো যাই হোক, সেগুলো তোমাদের নয় বাড়ি গিয়েই পরে দেখাবো। আর কি বলতো, গোপাল সোনার না একটা ঝুড়ি আনতে লাগবে। গোপাল সোনার আগে ঝুড়িটা ইন্দুর কেটে দিয়েছে, তো একটা ঝুড়ি আনতে হবে, তোমাদের দাদাভাই সেটা পরে নিয়ে চলে আসবে যাওয়ার আগেই।
তো বন্ধুরা ভাত রান্না ভাত রান্না করা হয়ে গিয়েছে, ভাত কম, ভাতটা এখনই নামালাম, মার গেলে নিলাম। তোমাদের দাদা ভাই ওই দেখো রেস্ট করছে, জামা কাপড় গোছাতে গোছাতে আবার বসে বসে রেস্ট করছে।
বন্ধুরা,
এখন আগে গরম গরম ভাত খাবো, ভাত খেতে খেতে একটু রেস্টও করা হয়ে গেল, তাহলে বসেও থাকা হয়ে যাবে। আমার মাথা কোনো কাজ করছে না এতক্ষণ ধরে বাজার করতে করতে, জানো।
হুম, ভাইরাস মারতে হবে।
হ্যাঁ ভাইরাস ঢুকে গেছে। তো যাই হোক, চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই, গরম গরম ভাত আর মাছের ঝোল করেছিলাম আজকে দুপুরবেলা, পাঙ্গাস মাছের ঝোল। আমাদের তো পাঙ্গাস মাছ সবার মানে প্রিয়। তো যাই হোক, পাঙ্গাস মাছের ঝোল দিয়ে গরম গরম ভাত খেয়ে নিই, তারপরে আরামসে গোছাবো সমস্ত কিছু। চলো আসো ভাত বাড়ি।
কদিন থেকে এত দৌড়ঝাঁপ করা হচ্ছে, সত্যি দুজনই খুবই ক্লান্ত হয়ে পড়েছি। বেশি তো তনর বাবা, কারণ ওকে কাজটাও সামলাতে হচ্ছে, আবার এইসব জিনিসপত্র আনাআনি গোছগাছ করা, বেশ কিছুদিন থেকে একদম গোছগাছ করা হচ্ছে। সেই বাক্স আর গদরেজ ওটাই তো প্যাকিং করেছি জানো, তিন চার দিন লেগেছে ওটা প্যাকিং করতে। সমস্ত ভালো ভালো জিনিস বেছে বেছে রাখা, তারপরে প্যাকিং করা, অনেক মানে খুব পরিশ্রম হচ্ছে আমাদের বেশ কিছুদিন থেকে। তো বেশ কিছুদিন হয়ে গেল তোমাদের ব্লগও দেওয়া হচ্ছে না। আর বাক্স আর গদরেজ ওইগুলো নিয়ে যাওয়া, প্যাকিং করা সমস্ত কিছু ভিডিও রয়েছে, কালকে তোমাদের সমস্ত কিছু দিয়ে দেবো আশা করি। আর কি বলো তো, এই যে এদিকে খাবার বেড়ে নিলাম, এখন খেয়ে নেবো এই যে পাঙ্গাস মাছের ঝোল। এই যে বাবুকে খালি ঝোল আর মাছ দিয়ে খাইয়ে দেবো। আর হচ্ছে আমরা নিয়েছি একটু পাঙ্গাস মাছের তেল ছিল, পেঁয়াজ দিয়ে ভাজা করেছিলাম সেটাই। তো ওইগুলো দিয়ে খাওয়া দাওয়া করে চলে এসেছি আবার এই যে দেখো গোছগাছ করতে। সেই পাঁচ ছটার মতো ব্যাগ হবে জামা কাপড় জিনিসপত্র দিয়ে। আবার কম্বলের জন্য কম্বলগুলো একটা বড় বস্তায় করে নেবো, বুঝলে তো। কম্বলের ওপরে প্যাকিং করা ছিল, তো প্যাকিংগুলো তোমাদের দাদাভাই খুলে দিয়েছে, বললো ওইগুলো প্যাকিং অবস্থায় যদি ঢোকাই না তাহলে অসুবিধা হবে, আর প্যাকিংটা খুলে দিলে ভালো হবে, নিয়ে যেতে সুবিধা হবে। তো যাই হোক, একটা বস্তার মধ্যেই তো হয়ে যাবে তিন চারটার, হ্যাঁ তিন চারটার ওপরে কম্বল জানো তো। সেই একবারে যাচ্ছি, বুঝতেই তো পারছো এত জিনিস ঘরের খুঁটিনাটি তো প্রচুর জিনিস হয়, তাও তো কত জিনিস পাঠিয়ে দিয়েছি। তো যাই হোক, সেই জন্যই এতগুলো ব্যাগ হয়ে যাচ্ছে গো। আবার খাওয়ার ব্যাগও থাকবে, আবার ঠাকুর নিবো আলাদা করে, ঝুড়ি নিয়ে আসতে হবে, একটা বড় ঠাকুর থাকবে, গোপাল সোনা থাকবে। তো যাই হোক, শুধু এইগুলো ঠাকুর ঠাকুর করে ভালোই ভালোই বাড়িতে নিয়ে যেয়ে নিয়ে যেতে পারলেই একবার ব্যাস, তারপরে সে শান্তি।
এখন বাজে রাত দেড়টা, আর এখনো আমাদের গোছগাছ কিছুই হয়নি ভালো করে। দুটা দুটা না তিনটা ব্যাগ হলো গো, দুটা ব্যাগ হলো, দুটা ব্যাগ হয়েছে খালি। এই যে এখন এটা গোছানো হচ্ছে, এই যে দুজন মিলে গোছাচ্ছি, তা হচ্ছে না, আমার থেকে বেশি ওই গোছাচ্ছে। আর এই দেখো চারিদিকে ঘরের কি অবস্থা, কত কিছু এখনো গোছানো বাকি রয়েছে। রাত দেড়টা বেজে গেছে, প্রায় দুটো বেজে যাবে গোছাতে গোছাতে।
চলো ঝটপট করে গুছিয়ে নিই। তো বন্ধুরা এই দেখো একদম পাক্কা দুটো বাজে, দুটো বাজতে দু তিন মিনিট বাকি রয়েছে। এই যে এতক্ষণ আমাদের মোটামুটি তাও গোছানো হয়েছে, কালকে আবার গোছাবো, আর পারবো না এখন গোছাতে, প্রচুর ক্লান্ত লাগছে শরীর। আর এগুলো তো এরকমই থাকবে, কালকে সকালে সমস্ত কিছু গোছাবো। আর এই যে তনুর বাবা শুলো কেবলই, আর এখন আমিও শুয়ে পড়বো। আমার চোখ তো দেখে বুঝতেই পারছো পুরো লাল হয়ে গিয়েছে, ঘুমে আর ক্লান্তিতে শরীর আর ভালো লাগছে না। এখন শুয়ে পড়বো, আর কিচ্ছু গোছগাছ করবো না। আর আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার আসছি নতুন আর একটি সুন্দর blog ভিডিওর সঙ্গে। সবাইকে জয় রাধা মাধব, নমস্কার, টাটা, শুভরাত্রি।